নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে সিভিক ভলেন্টিয়ারের জন্য নতুন রিক্রুটমেন্ট জারির ব্যাপারে একটি আপডেট সামনে এসেছে। তো বন্ধুরা, আসুন দেখিনি সিভিক ভলেন্টিয়ার এই পদের চাকরির জন্য কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই। দেখুন, বলা হয়েছে সিভিক ভলেন্টিয়ার্স রিক্রুটমেন্ট, রাজ্যে এক লক্ষ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ, কিভাবে আবেদন? তাহলে আসুন দেখিনি কেমন করে আবেদন করবেন। বলা হয়েছে চাকরি প্রার্থীদের জন্য বড়সড় সুখবর, রাজ্যে এক লক্ষ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ, কিন্তু কিভাবে আবেদন করবেন আর শিক্ষাগত যোগ্যতাই বা কি জানেন কি? আজকের এই ভিডিওর মাধ্যমে সেসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে আশা করি নতুন করে বলার কিছুই নেই। রাস্তাঘাটে বেরোলেই নীল জামা ও প্যান্ট পরা ব্যক্তিদের দেখা যায়, যারা কিনা রোদ, বৃষ্টি, গরম সবকিছু সহ্য করে বছরের পর বছর ধরে রাস্তায় কাজ করে চলেছেন। যানবাহনের যথাযথ চলাচল থেকে শুরু করে মানুষের হাঁটা চলার পথ সুগম করা সব কিছুই থাকে তাদের নখদর্পণে। আর এবার তাদের জন্যই মিলল বড়সড় সুখবর, চলুন জেনে নেওয়া যাক। দেখুন, পদের যে নাম দেওয়া হয়েছে সেটা হলো সিভিক ভলেন্টিয়ার। শূন্য পদের সংখ্যার ব্যাপারে বলা হয়েছে যে এই বিষয়ে জানা গিয়েছে যে এক লক্ষ পদে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে দেখুন বলা হয়েছে খুব সম্ভবত অষ্টম শ্রেণী পাশে সিভিক ভলেন্টিয়ার পদে নিয়োগ করা হবে। বেতনের ব্যাপারে বলা হয়েছে এক্ষেত্রে বেতন ধার্য করা হয়নি। বয়সীমার ব্যাপারে কি বলা হয়েছে, সিভিক ভলেন্টিয়ার পদে আবেদন করতে হলে প্রার্থীর বয়স আশা করি আঠারো বছরের উপরেই হতে হবে, যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত সঠিক তথ্য পাওয়া যায়নি। আসুন তাহলে এবার জেনে নিই সিভিক পুলিশ পদে কিভাবে আবেদন করবেন আপনারা। এক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইট দেখুন দেওয়া আছে P R B dot W B dot gov dot in. আরেকবার দেখে নিন P R B dot W B dot gov dot in মারফত সিভিক ভলেন্টিয়ার পদে নিয়োগের জন্য আবেদন করতে হবে। আর তারপর লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে যোগ্য প্রার্থীকে বেছে নেওয়া হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা সিভিক ভলেন্টিয়ার পদে নতুন রিক্রুটমেন্টের ব্যাপারে। তো বন্ধুরা, এই নতুন রিক্রুটমেন্টের ব্যাপারে যে আপডেটটি সামনে এসেছে সেই ব্যাপারে এই ভিডিওতে আমি আলোচনা করেছি। তো এখানে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল job for you চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।